আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলে ভালো আছো। আজকে যে টপিকসটি নিয়ে তোমাদের সাথে আলোচনা করব সেটা হলো এইচএসসি আইসিটি পঞ্চম অধ্যায় প্রোগ্রামিং ভাষা এর কম্পাইলার কি, এর কাজ, সুবিধা ও অসুবিধা ব্যাখ্যা করতে বলা হয়েছে। আমরা এখানে কম্পাইলার এর কাজ এবং সুবিধা অসুবিধা নিয়ে আলোচনা করব। তো শুরু করা যাক। কম্পাইলার একটি সফটওয়্যার যা পুরো প্রোগ্রাম একবারে পড়ে, ত্রুটি খুঁজে বের করে এবং সেটিকে মেশিন ভাষায় রূপান্তর করে একটি এক্সিকিউটিভ ফাইল অর্থাৎ ইএক্সি ফাইল তৈরি করে। একবার এই ফাইল তৈরি হয়ে গেলে এটি সরাসরি কম্পিউটারে চালানো যায়। অর্থাৎ এখন আমরা এর কাজগুলো দেখি, এ কী কাজ করে। প্রোগ্রামের কোডকে মেশিন ভাষায় অনুবাদ করে। এর প্রধান কাজ হলো প্রোগ্রামের কোডকে মেশিন ভাষায় অনুবাদ করে। দ্বিতীয়ত হলো প্রোগ্রামের ত্রুটি খুঁজে বের করা এবং তৃতীয় কাজটি হলো একটি রানযোগ্য এক্সিকিউটিভ ফাইল তৈরি করে। তোমরা নিচে চিত্রের মাধ্যমে দেখতে পাচ্ছ, যখন কোনো প্রোগ্রাম রান হবে সাথে সাথে একটা ইএক্সি ফাইল মানে এক্সিকিউটিভ ফাইল তৈরি হয়ে যাবে। এখন আমরা একটা উদাহরণের মাধ্যমে তোমাদের এই টপিকসটা ভালো করে বোঝানোর চেষ্টা করি। দেখো উদাহরণ দেখো, ধরা যাক আপনি একটি সি প্রোগ্রাম লিখেছেন, যেমন ইনক্লুড স্টুডিও ডট এইচ, তারপরে ইন্ট মেইন ফার্স্ট ব্র্যাকেট মাধ্যমে ডাবল ফার্স্ট ব্র্যাকেট এবং বন্ধ করে দিলাম, তারপর সেকেন্ড ব্র্যাকেট শুরু হলো, তারপরে প্রিন্ট হ্যালো ওয়ার্ল্ড এবং রিটার্ন শূন্য, এই কোডটা সেকেন্ড ব্র্যাকেটের মাধ্যমে শেষ করে দিলাম। অর্থাৎ এখানে আমার যে হ্যালো ওয়ার্ল্ড আছে এই ওয়ার্ডটা আমার আউটপুট হিসাবে দেখাবে। এই কোডটি কম্পাইল করতে একটি সি কম্পাইলার যেমন জিসিসি ব্যবহার করা হয়েছে, মানে একটি জিসিসি ফাইল এক্সিকিউটিভ ফাইল তৈরি হবে। এই প্রক্রিয়াগুলো কী কী? কম্পাইলার পুরো কোডটি প্রথমে পড়বে, যদি কোনো ভুল থাকে যেমন কোনো সেমিকোলন মিস করা কিংবা কোনো ব্র্যাকেট মিস করা, সেটি জানাবে। তিন নম্বর হলো ভুল না থাকলে এটি একটি এক্সিকিউটিভ ফাইল যেমন A dot E X E file Windows তৈরি করে, অর্থাৎ তোমরা একটা ফাইল দেখতে পারবে, সেটা এক্সিকিউটিভ ফাইল হিসেবে ইএক্সি ফাইল দেখতে পারবা। আপনি সেই এক্সিকিউটিভ ফাইল চালালে হ্যালো ওয়ার্ল্ড মেসেজ দেখাবে। যখনই আমি সেই এক্সিকিউটিভ ফাইলটা চালাবো সাথে সাথে হ্যালো ওয়ার্ল্ড মেসেজ আমাকে দেখাবে, মানে হ্যালো ওয়ার্ল্ডটাই হলো আউটপুট। এখন আমরা আলোচনা করব কম্পাইলের সুবিধা এবং অসুবিধা। এর সুবিধাগুলো কী কী? এর প্রধানত সুবিধা হলো দ্রুত কাজ করে। একবার কম্পাইল করার পর প্রোগ্রাম দ্রুত চলে। দ্বিতীয়ত হলো ত্রুটি চিহ্নিত করা, প্রোগ্রামের ভুলগুলো দেখায়, কোথায় প্রোগ্রামের ভুল আসে তা চিহ্নিত করে।
তৃতীয়ত হলো নিরাপত্তা। এক্সিকিউটিভ ফাইল সরাসরি সম্পাদন করা কঠিন, তাই কোড নিরাপদ। অর্থাৎ এক্সিকিউটিভ ফাইল আমি কোনো সরাসরি সম্পাদন করতে পারবো না, এদিক সেদিক করতে পারবো না, তাই কোডটি নিরাপদ। অসুবিধা, এর কিছু অসুবিধা আছে। প্রথমত হলো দীর্ঘ সময়। বড় প্রোগ্রাম কম্পাইল করতে সময় লাগে, অর্থাৎ যদি প্রোগ্রাম যদি আমার অনেক বড় কোড হয়ে থাকে সেক্ষেত্রে অবশ্যই এটা সময় লাগে। ত্রুটি সমাধান কঠিন, একবারে সব ত্রুটি দেখানো সমাধান জটিল হতে পারে। অর্থাৎ যখন আমি অনেক বড় কোড রান করলাম, ওর মধ্যে যখন সব ত্রুটিগুলো একসাথে দেখায়, আমরা যদি আমার চল্লিশ পঞ্চাশটা কিংবা একশোটা ত্রুটি দেখায়, তখন সেগুলো আমাকে গোছানো এবং ওটা ত্রুটি খুঁজে বের করা খুব ডিফিকাল্ট হয়ে দাঁড়ায়। পোর্টেবিলিটির সমস্যা, এক প্ল্যাটফর্মের জন্য তৈরি কোড অন্য প্ল্যাটফর্মে নাও চলতে পারে, মানে এটা সাধারণত একটি প্ল্যাটফর্মের ভিতরে চলে, অন্য প্ল্যাটফর্মে বেশিরভাগ চলে না। অর্থাৎ কম্পাইলার প্রোগ্রামিং সহজ করে তোলে, তবে কিছু সীমাবদ্ধতাও রয়েছে। আমাদের টপিকটি যদি তোমাদের ভালো লেগে থাকে তবে অবশ্যই তোমরা লাইক, কমেন্টস, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবে। ধন্যবাদ সকলকে।